ভাইবা বোর্ড হচ্ছে কি, দেখা গেল আপনার রিটেন যদি আমরা একটা একটা বোর্ডে 800 বা 900 পরীক্ষা দেয়, এর মধ্যে 400 বা 500 ভাইভাতে নেয়। ভাইভাতে ঢুকলাম, ঢুকার পর আমাদের আবার একই সিরিয়ালে দাঁড় করিয়েছিল। কিন্তু এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট থিংস হচ্ছে, যখন সাবজেক্ট জিজ্ঞেস করবে যে আপনি কোন গ্রুপে পড়েন বা কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, ওই সাবজেক্ট অনুসারে কিন্তু আপনাকে প্রশ্ন করবে। ওই সাবজেক্টে যে বিষয়গুলো উল্লেখ থাকে, দেখা গেল আপনার ওইখান থেকে সাধারণ কিছু প্রশ্ন করবে, আবার কিছু হার্ড কোয়েকশন করবে। এর জন্য আপনার বিষয়, যে বিষয় নিয়ে আপনি পড়াশোনা করছেন, ওই বিষয়টা সম্পর্কে একটু আইডিয়া নিয়ে যাবেন। তাহলে দেখা গেল যে ভাইবা উঠে আপনার অত ই হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনার ভাইবা উঠে জড়তা কাজ করা যাবে না। সবসময় মনে রাখতে হবে, আপনার মাথার ভিতরে আছে যে সৃষ্টিকর্তা আছেন, সৃষ্টিকর্তা যা কিছু করবেন আপনার ভালোর জন্য করবেন। সবসময় এটা মাথার ভিতরে রাখতে হবে। দেন আপনার জড়তা যদি কাজ করে, তাহলে দেখা গেল আপনার ওইখানে স্যারদের সামনে আপনি নার্ভাস ফিল করবেন, আপনি স্যারদের সামনে কথাই বলতে পারবেন না। সো ইম্পর্টেন্ট থিংস হচ্ছে জড়তা, আপনার ভিতরে জড়তা আনাই যাবে না, কোনো মতেই হতাশ হওয়া যাবে না যে আহারে মনে হবে না ভাইবা, মনে চাকরি হবে না, এটা মনের ভিতরে আনাই যাবে না। আপনি ভাইভাতে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। যদি ভালো ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।
বাংলাদেশ পুলিশের সদর দফতর কোথায় অবস্থিত? উত্তর, ঢাকা ফুলবাড়িয়া। বাংলাদেশ পুলিশ কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পুলিশ বিভাগের সর্বোচ্চ কর্মকর্তার পদবি কি? উত্তর, IGP, inspector general of police. 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশ পুলিশের মূলনীতি কি? উত্তর, শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা ও প্রগতি। বর্তমান বাংলাদেশে পুলিশের জনবলের সংখ্যা কত? উত্তর, প্রায় 212,000। বাংলাদেশ পুলিশের প্রথম আইজিপি কে ছিলেন? উত্তর, M A Khaled. Bangladesh police কবে ইন্টারপোলের সদস্য হয়? উত্তর, 1976 সালে। বাংলাদেশ পুলিশের প্রশাসনিক অঞ্চলগুলো কি কি? উত্তর, রেঞ্জ, জেলা, সার্কেল এবং থানা। তারপর 9 নম্বর প্রশ্ন, পুলিশ শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে? উত্তর, পর্তুগিজ। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশ মহিলা পুলিশ নিয়োগ কবে থেকে চালু হয়? উত্তর, 1974 সালে থেকে।